স্কুলের প্রতিষ্ঠার দিনেই প্রেসিডেন্ট কাপে স্কুলের টিমের জয়লাভকে ঘিরে আনন্দে মেতে উঠলেন দর্শক সহ ছাত্রছাত্রীরা। চতুর্থ দিনের প্রেসিডেন্ট ম্যাচকে ঘিরে আনন্দ আবেগে ভাসলেন দর্শকরা। চতুর্থ দিনের ম্যাচ নজর কাড়ে দর্শকদের। হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়লাভ স্কুল টিমের। আনন্দে মেতে উঠলেন স্কুলের ছাত্রছাত্রীরাও। চলছে প্রেসিডেন্ট কাপ। নারকেল বাগানে জমজমাট ও হাড্ডাহাড্ডি লড়াইয়ে প্রেসিডেন্ট কাপের চতুর্থ দিনের চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হলো। জানা যায়, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও নারকেল বাগান মিলনী সংঘের পরিচালনায় আট দলীয় প্রেসিডেন্ট কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। চতুর্থ দিনে মুখোমুখি হয় রঘুপুর যুব সংঘ ও বাগধারা বিবিএম বিদ্যানিকেতন টিম। প্রথমে ব্যাট করতে নেমে 132 রানের টার্গেট দেয় রঘুপুর যুব সংঘ। হাড্ডাহাড্ডি লড়াই শেষ ওভারে গিয়ে জয়লাভ করেন বাঘমারা বিবিএম বিদ্যানিকেতন টিম। হাড্ডাহাড্ডি লড়াইয়ে চতুর্থ দিনের এই ম্যাচ মন জয় করে দর্শকদের। অন্যদিকে নিজের স্কুলের মাঠেই স্কুলের টিম জয়লাভ করায় আনন্দে মেতে ওঠেন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিনের ম্যাচকে ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যেও যথেষ্ট আবেগ উদ্দীপনা ছিল নজর কাড়া। চতুর্থ দিনের এই খেলা যেন মন জয় করে সাধারণ মানুষের। প্রচুর সংখ্যক দর্শকদের উপস্থিতি ও হাড্ডাহাড্ডি লড়াইয়ে ম্যাচ যেন আকর্ষিত হয়ে ওঠে। এই দিনের ম্যাচের ম্যান অব the ম্যাচকেও পুরস্কৃত করা হয়। বিপ্লব সাহা ও আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
দেখুন, প্রেসিডেন্ট কাপের প্রত্যেকটি ম্যাচই আকর্ষণীয়, তবে আজকের খেলাটা উন্মাদনা একটু বেশি, কারণ আজকের খেলায় মুখোমুখি হয়েছিল বাগমারা বিবিএম বিদ্যানিকেতন, অর্থাৎ এই যে স্কুল প্রাঙ্গণ দেখছেন, এই স্কুল প্রাঙ্গণের শিক্ষকগণ, সেই সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ববর্তী গ্রাম রঘুপুর যুব সংঘ। দুই দলের প্লেয়াররাই অনেক ভালো খেলেছে এবং দুই দলের দর্শকরাই ছিল চোখে পড়ার মতো, কারণ এই স্কুলের প্রত্যেকটি ছাত্রছাত্রী আজকে এই খেলায় উপস্থিত ছিল। সেই সঙ্গে সঙ্গে এই এলাকার প্রায় বেশি সংখ্যক মানুষ আজকে এই খেলায় উপস্থিত ছিল এবং সবাই খুব উৎফুল্ল এবং আনন্দের সহিত আজকে খেলাটা দেখেছে। খেলাটাতে জয় পরাজয় আছেই, সেই অনুযায়ী দুই দলই ভালো খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত বাগমারা বিবিএম বিদ্যানিকেতন শিক্ষকগণ জয়লাভ করেছেন। হ্যাঁ, ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডির মধ্যে হয়েছে।
এর যে খেলাটা ছিল সেখানে আমাদের বিদ্যালয় বাগমারা বিবিএম বিদ্যানিকেতন অংশগ্রহণ করেছিল এবং আমরা জয়লাভ করেছি। খেলাটি ছিল রঘুপুর যুব সংঘের সঙ্গে এবং ক্রিকেটে যদি কোনো উত্তেজনা না থাকে তাহলে ভালো লাগে না। এবং আমি যেটা দেখলাম শেষ পর্যন্ত যে আমাদের বাচ্চাদের মানে ছেলে মেয়েদের যা উৎসাহ সেটা অতুলনীয় এবং আমি আশা করছি যে এই খেলা দেখার ফলে আমাদের ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হবে এবং এলাকার জনগণ তারাও দেখেছে, খুব ভালো লেগেছে। একটা স্কুল থেকে একটা টিম দেওয়া হয়েছিল। মাঝে একটা কথা আমি বলি, না বলে পারি না, সেটা হচ্ছে যে এই বিদ্যালয়ের আজকে কিন্তু আমাদের জন্মদিন ছিল, 18ই জানুয়ারি এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল।
এই প্রাপ্তি যেন আমরা ধরে রাখতে পারি, সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই, নারিকেল বাগান মিলনী সংঘ তথা নবগ্রাম তৃণমূল কংগ্রেস, বিশেষ করে প্রেসিডেন্ট সাহেব এনায়েতুল্লাহ সাহেব এবং আসিফ ইকবালকে। যাই হোক, আমি চাই যেন তোমরা প্রতিবার এই ধরনের খেলা আয়োজন করো।
খেলা খেলা একদম জমজমাট হয়েছে, মানে এরকম খেলা আমরা আশাই করিনি যে এত সুন্দর খেলা হবে আজকে।
কারা জিতলো?
হ্যাঁ, বাগমারা বিদ্যানিকেতন জিতেছে।
কেমন আনন্দ?
আজকে দারুণ আনন্দ, সবাই আনন্দ, মানে ছাত্ররা বেশি আনন্দ হয়, যারা বাচ্চা ছোট সাইজের
ম্যাচকে হাড্ডাহাড্ডি হলো,
হাড্ডাহাড্ডি হয়েছে। তো রঘুপুর অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি, যাই হোক আবার চেষ্টা করবে বিগত বছরে।
খেলা কি মানুষদের মন জয়?